আবার চলে এলাম ডে টুর ভিডিও নিয়ে। সকাল সকাল উঠে পড়েছি, দেখো এখনো চোখে ঘুম। ওই যে misti মা সবাই আছি, ওটা তো বাচ্চা কোলে নিয়ে বসে আছে। তো কালকে সারাদিনটাই তোমাদের সাথে শেয়ার করেছি, তো আজকে চলো দেখাই সকাল থেকে কি কি করছি আমরা। হুম গরম।
হ্যাঁ, হাত দেবে না।
আহ চলো চাটা খেয়ে নি তাহলে, তারপরে আমরা সমুদ্রের ধারে একটু যাব। সকালটা এই দোকান থেকে চা, এখন অনেক রকম ভারে আছে চা, চা আর লুচি খেয়ে টিফিনটাও খাওয়া হয়ে গেল। সূর্য কত উপরে উঠে গেছে দেখো। সকালবেলা সমুদ্রটা বেশ ভালো লাগে। আমরা চেয়েছিলাম আর একটু সকালবেলা আসতে, ঘুম থেকে উঠতেই ইচ্ছা হয়নি, দেরি হয়ে গেল।
ভালো দেখা যাবে নাই, দেখা যাও ভালো লাগছে। সূর্যটা
হ্যাঁ কি জোরে জোরে হট করে জলটা চলে আসছে। এই সমুদ্রের ধারে বসে বসে আমাদের সবার টিফিন ফিফিন সব খাওয়া হয়ে গেল। এই এখন ডিম টোস্ট খাচ্ছি, লুচি খেয়েছি, এই তো অনেক কিছু খেয়েছি আমরা। হুম হ্যালো, জল দেখেছো এখনো সামনে কত। হুম এরপরে আমরা যাব জগন্নাথ মন্দিরে দীঘার, যেখানে এখন অবধি যাইনি, দেখি নাই, ওখানটায় যাবো, ওখানটাও তো গিয়ে ভিডিও করবো।
জোয়ার তো। দিদি
কিছু হয়েছে ওখানে বাবু। হুম হ্যাঁ তো টাটা। ও কত কষ্ট করে এই টপকে টপকে এসেছি এইখানে। দেখো না কিরকম অবস্থা, খোয়ার মধ্যে পা দিয়ে দিয়ে নড়তে নড়তে এসেছি।
দেখলে আমি বললাম না। হাই গাইস, আমি বসে আছি দেখো গাইস।
কত কষ্ট করে একদম একটা একটা ইটে পা দিয়ে দিয়ে এখানে এসে বসেছি। এটা সমান আছে জায়গাটা, দেখো সমুদ্র একদম সামনে, এক্ষুনি উঠে আসবে জল। না এত সুন্দর দৃশ্য, মনে হচ্ছে সারাদিন ধরে তাকিয়ে থাকি, সারাদিন তাকিয়ে থাকি। আর এখানে বসে থাকি, দেখো এখানে কেউ নেই, এখানে শুধু আমি একা বসে আছি আর আমি তাকিয়ে রয়েছি জলের দিকে, মনে হচ্ছে আমি মিশে গেছি জলে। আমরা এবার যাচ্ছি জগন্নাথ মন্দিরের দিকে। রোদ্দুরে না পুরো ক্লান্ত হয়ে গেছি আমরা। চলো এবার আমরা একটু আখের রস খেয়ে নিই। কি হলো?
হ্যাঁ দিচ্ছে বাবা। রাস্তা হেঁটে হেঁটে এলাম এই দীঘার এই জগন্নাথ মন্দিরটা দেখবো বলে। তো তোমরা এখান থেকে দেখো, এটা উদ্বোধন হবে এপ্রিলের তিরিশ তারিখের পরে। এখন তো ঢোকা যাবে না ভেতরে, আমরা এখান থেকে যতটা পাচ্ছি ওই পাশে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখা যাচ্ছে তো?
হুম।
এই পাশে ঝাউবন আছে, এই পাশটা একটু ঘুরে আসবে, হ্যাঁ? মন্দিরটা হয়ে গেলে দেখা। এই দেখো সেই জগন্নাথ মন্দিরের গেট দেখো বন্ধ, সেই এপ্রিল মাসে তিরিশের পরে খোলা হবে। প্রচুর বড় এরিয়া, আমরা ওই পাশটা যাচ্ছি রাস্তার, মানে দেখে বোঝা যাচ্ছে এই দিক থেকেও, আমরা ওই পাশে গিয়ে দেখাচ্ছি। দেখো এই জগন্নাথ মন্দির দেখো, আমি যতটা সম্ভব চেষ্টা করছি ক্যামেরাটাকে ভেতরে ঢুকিয়ে দেখানোর। এই দেখো, দেখো মানে এই যে এই পাশটা গেট, হ্যাঁ গেটটা আমি তো দেখালাম। এখান থেকে ঢুকে ওই ওই মন্দিরগুলোর এই মন্দিরগুলো দিয়ে যেতে হবে। প্রথমে এই মন্দিরে ঢুকতে হবে, তারপরে এই মন্দিরে, সেখান থেকে এই মন্দিরে, তারপরে মেন। খুব সুন্দর হচ্ছে মন্দিরটা, তো দেখালাম তোমাদেরকে। এবারে একটু ঝাউবনের ভেতর থেকে আবার একটু সমুদ্রের পাড়ে যাই, সেখানে দেখি জোয়ার থেকে ভাটা হলো নাকি, তাহলে স্নান করবো, না হলে হোটেলে চলে যাব। misti যাও, টাটা। সে পুরোনো যে মজাটা সেটা এইখানে এসে দেখতে পেলাম। মানে ওই দিকটাতে তো নিউ দীঘার ওই পাশটা তো ঝাউবন নেই বললেই চলে। তো আমরা নিউ দীঘার ওল্ড দীঘার মাঝখানে যেখানে মন্দিরটা হয়েছে তার উল্টো দিকে রাস্তা দিয়ে এলাম, এই জায়গাটাতে আসল মজা। চলো দেখাই। এই দেখো সেই ঝাউবন, তাও অনেক ফাঁকা, তবুও একটা ভালো লাগছে, তাই না?
ওমা নেমে আছে।
তো আমরা এই বালি সরে যাচ্ছে, উঠেছি ঝাউবনের মাঝখানে। এখানে বালিতে উঠতেই পারছি না।
কিচ্ছু করছি না, হ্যাঁ দেখতে পাচ্ছ?
ও মামা এটা ধরো তো একটু,
পাচ্ছ?
ইয়ে
এবার?
এটা তো ধরো না মা।
দারুণ লাগছে এখানে। ঝাউবন থেকে আমরা চলে এলাম, ঘোরা হয়ে গেল। এবারে স্নান করবো, জলটা অনেকটাই নেমেছে, এবার স্নান করব।
ও
তো কালকে তো ফোন টোন সব ছিল, আজকে সমস্ত কিছু পাঠিয়ে দেবো, খালি জুতোটাই রাখবো। গাড়ি আসছে, সরে অলরেডি লোকজন নামা শুরু করে দিয়েছে, একটু ভাটা হতে না হতেই।
গাড়ি আসছে।
আর জলটা একদম বোল্ডারের,
এরকম ঠোঁটগুলো চিপছে কেন?
হ্যাঁ জলটা একদম বোল্ডারের সামনে থাকলে তো স্নান করাও যায় না।
হ্যাঁ
তো সবাই নেমেছে, আমি আজকে ফোন টোন পাঠিয়ে স্নান করে নিই, একেবারে খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে।
ওমা নিজে।
আমাদের ফোন, ব্যাগ সমস্ত কিছু ভাইকে দিয়ে হোটেলে পাঠিয়ে দিয়েছিলাম। ভাই একবার হোটেলে চেঞ্জ করার জন্য যাবে বলছিল, সেই জন্য।
হিসাব মতো কিন্তু এপাশে লোক নেই, কমই, ওই জায়গাটাতেই লোকটা আছে, এখান দিয়ে আমরা নামবো।
আর ফোন নিয়ে স্নান করতে থাকলে না খুব অসুবিধা হয়, তাই জন্য আজকে ফোন ছাড়াই স্নান করব।
আজকে তো স্নান করার সময় ফোনটা রেখে চলে গিয়েছিলাম, কারণ ফোন রেখে এক জায়গায় রেখে স্নান করতে করতে কোথায় চলে যাচ্ছে খুব অসুবিধা। তো আমরা একেবারে স্নান করে খেয়ে একেবারে ফিরেছি, ততক্ষণ ফোনটা ঘরেই ছিল। চলো তাহলে এবার আমরা একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে আবার আমরা বিকালবেলাতে বেরোবো। তো আজকে আমার বাবা আসবে ওল্ড দীঘাতে, তো ওল্ড দীঘা থেকে আমরা আবার এই নিউ দীঘা চলে আসবো, হোটেলেই থাকবে বাবা। তো আজকে যাবো সন্ধ্যাবেলা ওল্ড দীঘাতে, সেখানে গিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, কী কী খাবো না খাবো। কালকে অনেক কিছু খেয়েছি, কি চোখটা আমার দেখেছো অবস্থা কাণ্ডটা, এই দেখো এই দেখো কিছু একটা হয়েছে, খুব জাস্ট ভয়ঙ্কর অবস্থা, ব্যথা। চলো ফ্রেশ হয়ে যখন বেরোবো তখন আবার আমি ভিডিও বানাবো। টাটা। আবার তখন একটু চার্জেও দিতে হবে। রেডি হয়ে গেছি সন্ধ্যাবেলা, হালকা করে ড্রেস নিয়ে নিয়েছিলাম। আজকে যাবো ওল্ড দীঘাতে, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। টোটোয় উঠে পড়েছি, টোটোয় করে যাচ্ছি আবার ওল্ড দীঘার দিকে। হ্যাঁ চলে এসেছি ওল্ড দীঘাতে, এবারে এদিক ওদিক একটু ঘুরে ঘাড়ে দেখবো আমরা। ওল্ড দীঘায় সে ভিড়, সেই ওল্ড দীঘা ওল্ড দীঘা ব্যাপারটা এখনো আসেনি। চলো একবার যাই, একটু সামনের দিকটা যাই, আর পার্কগুলোতেও ঢুকবো। এইখানে এবারে বসে থাকতে হবে। এটা পছন্দ হয়েছে misti? ঠিক আছে, প্রথমেই চা দিয়ে শুরু করছি। ও মা চাটা নিয়ে নাও না। কি মা? এই যে এসে গেছি পার্কের কাছে, ওল্ড দীঘার।
কি লাগবে দেখো।
এই দেখো কেমন লাগছে বলো। আর বললাম যে বাবা আসবে, এই যে বাবা এসে গেছে, এবার আমরা যাবো সবাই মিলে চা খেতে। টাটা।
সেখানে গিয়ে দেখলাম অনেক গাড়ি রয়েছে। আর misti প্রথমেই বলে রেখেছিল যে বাইক চড়বে, গাড়ি চড়বে, তাই জন্য মিষ্টিকে গাড়ি চড়ানো হয়েছিল। আর যে আঙ্কেলটা ওখানে ছিল সেটা হলো আমার বাবার ফ্রেন্ড, সেই জন্য উনি তার দুটো গাড়ি মিষ্টিকে চড়ালো। আর misti তো ভীষণ হ্যাপি, মানে একবার চড়ে ওর হয়নি, ও রীতিমতো বারবার চড়েছে। আর ওই আঙ্কেলকে বলে এসেছে যে আঙ্কেল যখন আমাদের বাড়িতে যাবে তখন আমার জন্য একটা গাড়ি নিয়ে যাবে। আগে যতবার দীঘায় গেছে misti এই গাড়িগুলোতে খুব একটা ওঠেনি, মানে জাস্ট উঠে একটু ফটো তুলেই নেমে গেছে, ও ভয় পেত। কিন্তু এইবারে যে ও এত হ্যাপি হয়েছে, এত আনন্দ পেয়েছে, আমি মানে ভাবিনি যে ও এতটা, ওর ভয় না একদম কেটে গেছে। এতবার গেছে তো ওখানে, ওর একদম এবারে সমুদ্রকেও ভয় পায়নি। এখানে এসে বেশ সুন্দর লাগছিল। ওল্ড দীঘায় দেখলাম দেখো ঢেউ একদমই বোঝা যাচ্ছে না, খুব একটা ঢেউ ছিল না, কিন্তু যেহেতু লাইটের ফোকাসগুলো পড়েছিল, লাইট পড়েছিল, সমুদ্রের জলটা বেশ দেখা যাচ্ছিলো, তো খুব ভালো লাগছিলো ওখানে বসে থাকতে। মনে হচ্ছিলো একদম সারাদিন তাকিয়ে ওখানে বসে থাকি সত্যি। মানে ফিরে আসার পর যে কি মন খারাপ হয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের।
এদিকে পাঁপড় ভাজা, সাবু ভাজা, মশলা ভাজা, এদিকে নলি ভাজা, পাস্তা। জল দেবো, জল।
টাকা দিয়েছো?
আর একটা প্যাকেট হবে, যাবো অন্য জায়গায়।
না না, দরকার নেই, দরকার নেই।
কি করে নেবে?
ও সব চলে যাবে, চলো।
এ গন্ধ বেরোবে তো, বাসে বাসে যাবো।
তো ওল্ড দীঘা হালকাভাবে ঘুরে নিয়েছি, সেরকম ভিডিও করতে পারলাম না, কারণ আমার বাবা না খুব এগিয়ে যায় ভিডিও ভিডিও করলে। আর এখন আমরা একটু নিউ দীঘা চলে এসেছি, কারণ রাত্রি হয়ে গেলে না, আজকে শিবরাত্রি, অনেক কিছু অনেক ফাঁকা ফাঁকা, সেই জন্য রাত্রি হয়ে গেলে যদি গাড়ি টাড়ি না পাই সেই জন্য চলে এসেছি নিউ দীঘায়। জাস্ট আধ ঘন্টা মতো একটু সমুদ্রের ধারে বসে কালকে তো বাড়ি চলেই যাব, মনটা খারাপ হয়ে যাবে। তো এবার আমরা হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে নেব। আজকে আপাতত ভিডিওটা আর করব না, কালকে সামান্য একটু সকালবেলা আসবো, সেই ব্লগটা আমি এর সাথে জয়েন করে দেবো, একসাথে পুরো ব্লগটা আমি ছাড়বো। তো আজকের মতো টাটা, গুড নাইট।
সবাই তো বসেছে রে বাবা।
ওরা তো পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি। একদম আমি চুল টুল আসছেই না, আমার চুলের অবস্থা খুব খারাপ। আর কালকে তো আমার জুতোটা ছিঁড়ে গেছে, সেই জন্য আমি ভালো জুতো পরেই বেরিয়েছি। আজকে একদমই নামা যাবে না। চা টা খাবো, একটু সমুদ্র পাড়ে কিছুক্ষণ বসবো, তারপরে তো বাড়ি।
নামবি নাকি? হুম,
আমার তো পরিস্থিতি আছে মনে হচ্ছে।
আমরা রেডি হয়ে গেলাম বাড়ি যাওয়ার জন্য, সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, এবারে বাড়ি যাব। মনটা খারাপ আমাদের এখন, খুব মন খারাপ। হ্যাঁ চলো আবার অন্য সময় আসা হবে। ভালোই ঘুরলাম বেশ, এবার বাড়ি যাওয়ার পালা।
ও ভিডিও।
ফটো তুলে নিয়েছি। আমরা বেরিয়ে পড়েছি হোটেল থেকে। এই যে আমাদের হোটেল।
মন খারাপ লাগছে।
ভীষণ ভীষণ ভীষণ। ভেবেছিলাম একটু সমুদ্রের ধার থেকে ঘুরে তারপরে ট্রেন ধরবো, বাট দেরি হয়ে গেছে বলে আমরা এখানেই বেরিয়ে যাচ্ছি। টাটা। চলে এলাম স্টেশনে। স্টেশনে এখানে অনেক রকমের ড্রয়িং আছে, খুব সুন্দর সুন্দর। ওই পাশটা পুরোটাই আছে। তো ভেবেছিলাম একটু সমুদ্রের ধারে যাবো, দেখি টিকিটটা কেটে টাইম থাকলে যাবো, নাহলে আর যাবো না, ট্রেনে উঠে যাবো। বরং ভীষণ ক্লান্ত। আর আমার জুতোটা একবার দেখবে, এই দেখো, এই দেখো, এই জুতোটা পরে আমি হাঁটছি, কারণ ওই জুতোটা পুরো ভিজে গেছে, ওটা পরে তো সেই ট্রেনের জুতো খুলেই থাকবো এতক্ষণ টাইম। চলো আমরা ট্রেনে উঠি তাহলে। হ্যাঁ চলো আমরা ট্রেনে উঠি, চলো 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 চলো। চলে এসেছি স্টেশনে, চলো টিকিটটা কাটতে হবে। ট্রেন চলে এসছে, চলো এবার ট্রেনে উঠে পড়া যাক। এই মন্দিরটা তোমাদেরকে দেখিয়েছিলাম, খুঁজে পাচ্ছি না।
সত্যি বন্ধুরা, সুন্দর মুহূর্তগুলো কত তাড়াতাড়ি কিভাবে যেন কেটে যায় না। এই তো গেলাম, যেতে না যেতেই ফিরে আসছি, দুটো দিন যেন কি নিমেষে কেটে গেল। যাই হোক, মজা করলাম, খুব ঘুরলাম। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা, আর আমাদের জন্য ভালোবেসে একটা লাইক করে দিও। আবার আসবো তোমাদের কাছে অন্য কোনো ভিডিও নিয়ে। আর সত্যি মনটা খারাপ হয়ে গেল।